একটা ব্যবসা কিন্তু দাঁড়ায় থাকে একটা সেলের উপরে। এখন আপনার কথা হচ্ছে বিজনেস করবেন কিন্তু কিছু শিখবেন না। লার্নিং এবং সেলিং এই দুইটা মনে হবে যেন একটা ভাইয়ের মতো, দুই ভাইয়ের মতো। অর্থাৎ আপনি যত বেশি লার্নিং করবেন তত বেশি আপনার সেল এনে দেবে। আপনি যদি শিখতে না চান, শেখার মন মানসিকতা যদি আপনার না থাকে, তাহলে কিন্তু আপনি সেল করতে পারবেন না। দেখেন, আগের যেই বিজনেস স্ট্রাকচার ছিল, আগের যে বিজনেসের সিস্টেম ছিল, এই সিস্টেম কিন্তু এখন নেই। আপনারা অনেক বই পড়তেছেন, অনেকে অনেক কিছু পড়তেছেন, পড়ে দেখতেছেন যে 10 টাকা পুঁজি দিয়ে সে কোটি টাকার বিজনেস করছে, পুঁজি ছাড়া সে লক্ষ কোটি টাকার বিজনেস হয়েছে। দেখেন ভাই, একটা সময় ছিল যখন আপনার এই অপরচুনিটি ছিল, এখন আর এই অপরচুনিটি নাই। এখন আপনাকে নিয়মিত আপনাকে আপডেট করতে হবে। আপনি প্রতিদিন, আমি বলি আমাদের যারা টিম মেম্বার আছে তাদেরকেও বলি, তোমাদেরকে প্রতিদিন একটা করে স্কিল অ্যাড করতে হবে। এখন স্কিল যার যত বেশি, সেল তার তত বেশি। দেখেন, আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, আপনি সোর্সিং বলেন, আপনি মার্কেটিং বলেন, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এখন কিন্তু শেখার প্রচুর দরকার। আপনি আজকে যে মার্কেটিং করতেছেন, ঠিক এক মাস পরে দেখবেন এই মার্কেটিং কোনো কাজে আসবে না, কারণ প্রতিনিয়ত এখন অনলাইনের যুগ, প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এই জন্য আপনাকে প্রচুর শিখতে হবে। তো অনেকে বলতে পারেন, ভাইয়া শিখবো কোথায়, শিখবোটা কোথায়? দেখেন, শেখার জন্য আপনি যদি তৃষ্ণার্ত থাকেন, আপনার যদি শেখার সেই ক্ষুধাটা থাকে, আমাকে বলে দিতে হবে না আপনি এই জায়গা থেকে শেখান, আপনি এটা খুঁজে বের করে নেবেন। আপনার যদি শেখার আগ্রহ থাকে, আপনি অবশ্যই শিখতে পারবেন। এখন আপনার হাতে একটা মোবাইল আছে, আপনার হাতে একটা ল্যাপটপ আছে, আপনি গুগলে সার্চ করুন কি জানতে চান আপনি, আপনাকে টোটালি আপনাকে সলিউশন দেবে গুগল। আপনি ঘরে বসে শিখতে পারেন। আপনি কোনো কিছু শেয়ার করতে চান না, কারোর কাছে জিজ্ঞেস করতে চান না, আপনি গুগল থেকেই সব কিছু খুঁজে নিয়ে আসতে পারেন। একটা প্রোডাক্টের উৎপাদন খরচটা আপনি গুগল থেকে বের করানো সম্ভব। আগে এই সময়টা ছিল না, আগে তাঁতিদের বাড়ি যেতে হইতো, সেখান থেকে সুতা কোথায় পাওয়া যায় সেখানে খুঁজতে হতো সুতার দাম কেমন। এখন কিন্তু টোটাল বিষয়টা আপনি অনলাইনে পেয়ে যাচ্ছেন। আপনি কিন্তু মানে যদি সোর্সিংয়ের বিষয় বলে, ওয়ার্ল্ড সোর্সিং কিন্তু এখানে করা সম্ভব। মার্কেটিংয়ের বিষয়ে হাজার হাজার ভিডিও আছে, ইউটিউবে সার্চ দেন আপনি, হাজার হাজার প্রফেশনালরা তারা ভিডিও করতেছে, সেখান থেকে শেখেন। এখন আমাদের এই বিষয়টা নিয়ে আমরা কেন কথা বলি, দেখেন আমাদের সাথে অনেকেই আসেন অনেক আগ্রহ নিয়ে, ভাই আমরা আমি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাই, আমি 20,000 টাকা নিয়ে ব্যবসা করতে চাই, আমি ঘরে বসে ব্যবসা করতে চাই, আমি ভাই চাকরিজীবী ব্যবসা করতে চাই। কিন্তু যখনই বলি ভাই আপনি এই বিষয়টা কত এক্সপার্ট আছেন, আপনি ফেসবুক মার্কেটিং বোঝেন কিনা, আপনি অ্যাড বিষয়ে এক্সপার্ট কিনা, তখনই সে কিন্তু আর কোনো অ্যান্সার দেয় না। তো ভাই আমি তো এগুলো জানি না, বুঝি না। এই যে একটা মানে ইমোশনাল আপনাদের ভিতরে কাজ করে যে আপনারা শুধু ব্যবসায়ী হতে চান, উদ্যোক্তা হতে চান, কিন্তু শিখতে চান না। আমি আজকেই বলবো, আপনারা আমাদের সাথে ব্যবসা করার আগে নিজে আগে শিখে আসেন যে বিজনেসটা কীভাবে প্রপারলি করতে হয়, একটা প্ল্যানিং কীভাবে সাজাতে হয়, মার্কেটিং কীভাবে করতে হয়। আপনি যদি বাসায় বসেও সেল করেন, সেই বাসায় বসে সেলের জন্য আপনার অডিয়েন্স কতজন এবং সেই অডিয়েন্সগুলো কোন ক্যাটাগরি, তাদের মাসিক ইনকাম কত, সেগুলো আপনার জানা দরকার। আপনার ক্লায়েন্ট সম্পর্কে আপনি যত বেশি বুঝবেন, আপনার প্রোডাক্ট তত বেশি আপনি সেল করতে পারবেন। সবশেষে এই কথাটাই বলবো, যদি আপনি একদম গুড সেলসম্যান হতে চান, ভালো একজন উদ্যোক্তা হতে চান, ভালো একজন ব্যবসায়ী হতে চান, শেখার কোনো বিকল্প নেই। অবশ্যই ভালো থাকবেন।